একশত বাইশ পৃষ্ঠা একশত চব্বিশ সংখ্যক শ্লোকে বলা হলো, যেই ব্যক্তি তুলসী কাষ্ঠের চন্দন ও মালতীর কুসুম দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তাহাকে আর পুনরায় জন্মগ্রহণ করে মানব বন্ধনে এই সংসারে আর তাকে আর ফিরে আসতে হয় না। তুলসী কাষ্ঠের চন্দন কি বলা হলো? চন্দন কিন্তু মলয় পর্বতে হয়। ভারতের যে মলয় পর্বত আছে, এখানে শুধু চন্দন জন্মে থাকে। যদি কেউ বিশুদ্ধ চন্দন কাষ্ঠ না পান, তখন আপনি কি করবেন? শুকনা তুলসীর যে কাষ্ঠ আছে সেটা আপনি কি করবেন, পাটাতে সুন্দর করে পেশে সেটা দিয়ে যদি কি করেন আপনি, সেটা দিয়ে যদি আপনি শ্রীহরির অর্চনা করেন, তাহলে আপনার আর পুনর্জন্ম হবে না। মালতী কুসুম, মালতী ফুল চিনেন তো? মালতী ফুল, মধুমালতী আছে, সন্ধ্যা মালতী আছে। হ্যাঁ, মালতী ফুল দিয়ে মালা গেঁথে যদি গোবিন্দকে আপনি গলায় পরিধান করান, গৌর গোবিন্দের চরণে পরান, তাহলে আপনার আর কোনোদিনও জন্মলাভ করে এই ভব সংসারে আর ফিরে আসতে হবে না। কলিযুগে যাহারা শ্রীহরিকে তুলসী কাষ্ঠের চন্দন দ্বারা অর্চনা করেন, শ্রীহরির পূজা করেন, তাহাদিগকে আর ধরাধামে কখনো ফিরে আসতে হয় না। এটা কিন্তু স্বাভাবিক। বাজারে আমরা শুদ্ধ চন্দন পাই না, হ্যাঁ, তখন শাস্ত্রে যা আছে আমরা তা যদি মেনে ভগবত সেবা দিয়ে আমাদের অপরাধের সম্ভাবনা নেই। থাকবে কি? চন্দন কাঠ পেয়েছেন না, কোনো সমস্যা নেই, বৃন্দা দেবী কিন্তু আছে। যখন এটা পেয়ে যায় তখন কিন্তু আমরা এটাকে কি করি, অবহেলা করি, ফেলে দেই। কিন্তু না, আপনি সুন্দর করে টুকরো টুকরো করে কি করবেন, চন্দনের মতো এটা কেটে কি করতে পারবেন, সুন্দর করে উপরের খোসাটা ছাড়িয়ে আঁশটা ফেলে আপনি যে হ্যাঁ শুকনো যে কাষ্ঠটা আছে এটা আপনি চন্দন হিসেবে ব্যবহার করতে পারবেন। কিন্তু গুরু পূজার জন্য যে ফুলটা রাখবেন, এটাতে আপনি কি তুলসী মিশ্রিত যে চন্দনটা আছে, তুলসীর যে চন্দন, হ্যাঁ, এই চন্দনটাই ফুলে দিবেন না, শুধুমাত্র গৌর গোবিন্দের সেবার জন্য যেটা ব্যবহার করবেন এটা মনে থাকবে একটা কথা। আর গুরু পূজার ফুলগুলো আমরা আলাদাই রাখি নাকি? গুরু পূজার জন্য একটা পাত্রে নেই, আর গৌর গোবিন্দের পুজোর জন্য ফুলগুলো আর একটা আলাদা পাত্রে নেই, নেই কিনা? চন্দন নেই, সমস্যা নেই, তুলসী কাষ্ঠ দিয়ে আমরা চন্দন তৈরি করে নেব।
কথা বলবো তোরা, তোরা এদিকে আয়, বড় এদিকে আয়।
কলিযুগে যেই ব্যক্তি ভগবত ভক্ত হইয়া নিরন্তর শ্রীহরিকে তুলসী কাষ্ঠের চন্দন প্রদান না করেন, সেই ব্যক্তি কখনো ভক্ত হইতে পারে না। আপনি যদি জীবনে ভক্ত হতে চান, যে আমি এই যে চেষ্টা করি, এই যে প্রচেষ্টা করি, কোনোভাবেই কি আমি ভক্তি পথে আর আসতে পারি না, কি যেন আমার একটা বাধা হয়ে দাঁড়ায়, কিছু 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 সব সময় কি করে পিছন দিকে আমাকে টানতে থাকে। তখন আপনি যদি শ্রীহরিকে তুলসী কাষ্ঠের চন্দন প্রদান করেন, অথবা কোনো হ্যাঁ কোনো বৈষ্ণবকে আপনি শুকনা তুলসী কাষ্ঠের চন্দন প্রদান করলেন, বা শুষ্ক তুলসী কাষ্ঠের হ্যাঁ চন্দন যে গোবিন্দকে দেওয়া যায় ব্যাপারে তাকে জানিয়ে অবগত করে তাকে কি করলেন, তাকে আপনি অনুপ্রাণিত করলেন যে আপনি কি করেন, এই তুলসী কাষ্ঠের চন্দন দিয়ে শ্রীহরিকে সেবা দেন। এতে কি হবে? এতে আপনি ডে বাই ডে দিন দিন কি হবেন, ভক্তে পরিণত হতে পারবেন। যে ব্যক্তি শ্রীহরিকে তুলসী কাষ্ঠের চন্দন প্রদান করে, এই পৃথিবীতে তার মতো আর উত্তম বৈষ্ণব কোনোদিন হইতে পারে না।
হরি বল।
সেই উত্তম বৈষ্ণব পিতৃশ্রাদ্ধে তুলসী চন্দন কাষ্ঠ অর্পণ করিলে পিতৃকুল শতবর্ষ পর্যন্ত সন্তুষ্ট থাকে। আপনি যদি মনে করেন যে আপনার পূর্বপুরুষকে আপনি শতবর্ষ পর্যন্ত সুখে রাখবেন, আনন্দে রাখবেন, তখন শ্রাদ্ধ বাসরে আপনি কি করবেন, কোন বৈষ্ণবকে বা শুদ্ধ ব্রাহ্মণকে কি করবেন, আপনি শুষ্ক তুলসী কাষ্ঠ অন্যান্য দ্রব্যের সঙ্গে, আমরা শ্রাদ্ধে তো অনেক দ্রব্য দিই, সেই দ্রব্যের সঙ্গে আমি যদি একখণ্ড শুষ্ক তুলসী কাষ্ঠ দেই, সেই যাজ্ঞিককে যদি আমি যে শ্রাদ্ধটা পরিচালনা করবে সেই যাজ্ঞিককে যদি আমি প্রদান করি, উপহার দেই, তখন কি হবে? তখন শতবর্ষ পর্যন্ত আমার পিতৃপুরুষ সুখে শান্তিতে থাকবে। পারবেন? কর্মটা করতে পারবেন? মনে থাকবে? এখন বলতে পারে এটা কেন দিলেন, বলবেন এটা রেখে দেন, এটার দরকার হবে। সারা বছর তো স্বর্ণ রূপাই দিলেন, হ্যাঁ, এবার কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে। পিতার শ্রাদ্ধে, মাতার শ্রাদ্ধে আমরা ব্রাহ্মণকে অথবা কি একজন শুদ্ধ বৈষ্ণবকে আমরা অন্যান্য বস্ত্রের সঙ্গে ভাগবত পারায়ণ দেই না, দেই কি না? ভাগবত পারায়ণ মহোৎসবে আপনি কি বস্ত্রের সঙ্গে সুবর্ণ বা যা কিছু আমরা বৈষ্ণবকে দান করি তার সঙ্গে যদি একটা করে তুলসী কাষ্ঠ খণ্ড যদি আমরা শুকনা তুলসী কাষ্ঠ খণ্ড অর্পণ করি, তাকে যদি উপহার স্বরূপ দেই, তাহলে কি হবে? শত বর্ষ পর্যন্ত আমার পিতৃকুল সুখে শান্তিতে সন্তুষ্ট লাভ করবে।
শত বৎসর শ্রীহরির অর্চনা করলে যে ফল লাভ হয়, একদিন তুলসী কাষ্ঠের চন্দন দ্বারা শ্রীহরির চরণ সেবা করলে সেই পরিমাণ ফল লাভ হয়ে যায়। শত বছর শ্রীহরির চরণ সেবা করলেন, চরণে ফুল তুলসী দিলেন, চরণ সেবা হলো না? আপনার যে ফল হবে একদিন যদি তুলসী কাষ্ঠের চন্দন দিয়ে শ্রীহরির চরণকে আপনি বিলিপন করে দিতে পারেন, চরণে যদি আপনি মেখে দিতে পারেন, আপনার কি হবে? শত বৎসর শ্রীহরি সেবার ফল লাভ করতে পারবেন। চন্দন অনুলেপন দ্রব্যের মধ্যে শ্রেষ্ঠ বলিয়া অভিহিত। আমরা জানি গোবিন্দের অঙ্গে যত রকমের দ্রব্য অনুলেপন করা হয়, যেমন চন্দন, কুমকুম দেওয়া হয় কিনা, অগুরু, এরকম অনেক দ্রব্য আছে। তার মধ্যে সমস্ত দ্রব্যের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কি? চন্দন। যদি মলয় জাত চন্দনের অভাব হয়, যদি মলয় পর্বতের যে খাঁটি চন্দন আছে সেটা যদি আমরা না পাই, তখন কি করব? সেটার অভাব হলে তুলসী কাষ্ঠের চন্দন, কদম্ব কাষ্ঠের চন্দন অথবা দেবদারু কাষ্ঠের চন্দন শ্রীহরির সন্তোষ বিধান করে থাকে। কি বলা হলো? দেবদারুর কাঠ। হ্যাঁ, যদি আপনার গৃহে চন্দন কাঠ না থাকে তাহলে দেবদারু কাঠ দিয়ে কি করবেন? আপনি হরি পূজা করতে পারবেন, এটা চন্দন তৈরি করে। যদি দেবদারু না থাকে তুলসী কাঠটা পেশে নেবেন। যদি এটাও না থাকে শুকনা কদমের ডাল এনে কি করবেন? সুন্দর করে পেশে চন্দন তৈরি করে এটা দিয়ে আপনি শ্রীহরির পূজা করতে পারবেন। তাই গৌর হরিবল। শ্রীহরিকে একদিন চন্দন পরালে শ্রীহরি শতবর্ষ পর্যন্ত পরম সন্তোষ অনুভব করিয়া থাকেন। এই যে যে বললাম, তুলসীর চন্দন, কদম্ব কাষ্ঠের চন্দন, দেবদারুর চন্দন, এগুলো দিয়ে যদি আপনি একদিনও শ্রী